আগামী দুই সাল নাগাদ যুক্তরাজ্যে বেনিফিট বিল পঁয়ত্রিশ বিলিয়ন পাউন্ড বৃদ্ধি পাবে এই বিলের বড় একটি অংশ পাবে ডিসেবিলিটি সমস্যায় থাকা ব্যক্তিরা তাই দীর্ঘ মেয়াদে কাজের বাইরে থাকা ব্যক্তিদের জব মার্কেটে নিয়ে আসতে ব্রিটিশ সরকার ব্যাপক প্ল্যান হাতে নিয়েছে কিভাবে অক্ষম ব্যক্তিদের এবং দীর্ঘমেয়াদী অসুস্থতা কারণে চাকরির বাইরে থাকা ব্যক্তিদের কাজের মধ্যে আনা যায় সেটি অ্যাসেসমেন্ট করছেন সাবেক জন লুইস বস স্যার চার্লি মেফিল্ডের নেতৃত্বে ব্রিটিশ সরকারের কিপ ব্রিটেন ওয়ার্কিং রিভিউ গত নভেম্বরে ঘোষণা করা হয় প্রধানমন্ত্রী সার্কি আর স্টারমার বলেছেন যেসব মানুষ দীর্ঘমেয়াদে অসুস্থতার কারণে বেনিফিট দাবি করে তাদের সমস্যা কমে গেলে কাজের সন্ধান করা উচিত সরকার মানুষকে চাকরি পেতে বিভিন্ন সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে এছাড়া ব্রিটিশ পার্লামেন্টের মিনিস্টাররা অসুস্থতা জনিত বেনিফিট দাবিদারদের সংখ্যা কমানোর ঘোষণা দিয়েছে এদিকে কাজের বাইরে থাকা ব্যক্তিদের ব্যাপারে চালু করা অ্যাসেসমেন্ট এই অটামের মধ্যে সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে ব্রিটিশ সরকার বলছে প্রথম ধাপে সার্চ সারাদেশে সারা দেশে বিজনেস হেলথ অ্যান্ড ডিজিবিলিটি সংস্থাগুলোর সাথে মিটিং করবেন এই সময়ে হেলথ অ্যান্ড ডিজিবিলিটি বেনিফিটের ক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার করা হবে ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন ডিডব্লিউপি জানিয়েছে অ্যাসেসমেন্টের অংশ হিসেবে স্যার চার্লি বিভিন্ন কমিউনিটির সাথে কথা বলবেন সমস্যায় বাধা এবং সম্ভাবনাগুলো নিয়েও তারা কমিটির সাথে কথা বলবেন এই বছরের শেষ নাগাদ ব্রিটিশ সরকারের কাছে তিনি তার পুরো রিপোর্ট সাবমিট করবেন বলে আশা করা হচ্ছে ওয়ার্ক অ্যান্ড পেনশন সেক্রেটারি লিস ক্যান্ডাল সতর্ক করে জানিয়েছে ডিসেবিলিটি এবং অসুস্থতা বেনিফিট বিল আগামী দুই সালের শেষ নাগাদ ছাব্বিশ বৃদ্ধি পাবে মহামারী পরবর্তী সময়ে এই ধরনের বিল প্রতিনিয়ত বেনিফিট বাড়ছে এছাড়া কাজের বাইরে থাকা মানুষেরা ব্যবসা প্রতিষ্ঠান এবং দেশের অর্থনীতির জন্য খারাপ এজন্য মানুষকে কাজে ফেরাতে কাজ করছে সরকার এছাড়া বর্ধিত বেনিফিট বিল কমাতেও কাজ করা হচ্ছে বলে জানিয়েছে পেনশন সেক্রেটারি লিস ক্যান্ডেল আরও বলেন যারা অসুস্থ না হয়েও বসে বসে বেনিফিট খাওয়ার লোভে অসুস্থতার ভান ধরে বেনিফিট সুবিধা নিচ্ছেন তাদের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছে ব্রিটিশ সরকার যারা কাজ না করে ঘরে বসে বেনিফিট নিচ্ছেন তাদের খুঁজে বের করে কঠিন শাস্তির আওতায় আনা হবে ব্রিটেনে বসবাসরত এক বাংলাদেশি বলেন বেনিফিট লোভী কিছু মানুষ বিভিন্ন অজুহাতে সরকারের কাছ থেকে প্রচুর বেনিফিট নিয়ে থাকেন অসুস্থতা জনিত ও ডিসেবিলিটির কারণ দেখিয়ে বেনিফিট নেওয়া মানুষের সংখ্যায় বেশি তাদের জন্য সরকারের কঠিন পদক্ষেপের কারণে সত্যিকারের বেনিফিট দাবিদাররা বেনিফিট থেকে বঞ্চিত হন আরেক বাংলাদেশি বলেন বেনিফিট প্রতারণার দিক দিয়ে বাংলাদেশ ভারত ও পাকিস্তানের কিছু মানুষরাই এগিয়ে এরা অলস কাজ করতে চায় না বসে বসে শুধু বেনিফিট খায়